রিহিম ইন্দা রবিহিমা আবনাজি নিন

আমাকে আর একবার সুযোগ দেন ভালো কাজ করে আস জাহান নামির আল্লাহর কাছে তিনটা জিনিস চাবে আর সহ্য করতে পারতেছি না এমন আগুন এমন আগুন ও আল্লাহর বান্দা বান্দি দুনিয়ার আগুন কলিজা পর্যন্ত যাওয়ার আগে আমরা ডেড হয়ে যাই

আমরা কষ্টে থাকি অসুস্থতে থাকি অসুস্থ অবস্থায় থাকি আল্লাহর কাছে অনেক সময় বলি আল্লাহর আর সহ্য করতে পারতেছি না মৃত্যু দিয়ে দে। জাহান জাহান্নামীরা কষ্ট এরকম ফটফট করবে আর বলবে আল্লাহ আমি আর সহ্য করতে পারতেছি না আল্লাহ মৃত্যু দিয়ে দেন আল্লাহ মুতু এখানে মৃত্যু হয় ইকামিত মৃত্যু হয় না tali বলবে আল্লাহ আজাদ ও হালকা হবে না মৃত্যু হবে না আল্লাহ এই আয়াতের মতো ফালজি عنا نعمل صالحা সূরাত সাজদা খুলবেন 11 12 নাম্বার আয়াত পড়বেন ও ফালজি عنا একটা সুযোগ দেন না আল্লাহ আমি তো সব টেক্সিতে শুনছি বুঝছি পুরো বিশ্বাস হয়ে গেছে আল্লাহ জান্নাত সত্য জাহান নাম সত্য আপনি সত্য সব কিছু সত্য আল্লাহ আরেকটা সুযোগ দেন আমি ভালো কাজ করে আসি আল্লাহ বলবে কাল্লা কখনো না কখনো না মাকিবের পরে কোরআনের আলোচনা হয়েছে তোমাদের কানে আসছে আল্লাহ তালা সুরাতুল বাংলার ভিতরে বলেন কামা সালনা Rasulun minkum ya রব্বুল আলামিন বলেন যেমন তোমরা আমার একটি অনুগ্রহ লাভ করেছো যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন পয়গম্বর পাঠিয়েছি রসুল পাঠিয়েছি বলেন না যে আমার আয়াতগুলো তোমাদের পরে পরে শুনাই তোমাদের শুদ্ধ করে তোমাদেরকে ভালো মন্দর দিকে ডাকে বুঝায় আল্লাহ বলেন তোমাদের কিতাব ও জ্ঞান অর্থাৎ সুন্নাত শিক্ষা দেয় এবং তোমাদের এমন সব বিষয় শিক্ষা দেয় যা তোমরা জানতা এখন রসুল আর আসবে না কিন্তু আল রুলাম ও র অথাই আল্লাহ রসুলের ওয়ারএস রুল আমায়েকরাম এখানে বসে বসে আপনাদের সামনে বলতেছে মাইকের আওয়াজ যতদূর যাইতেছে আপনারা যারা শুনতেছেন শোনেন আল্লা রুল আমা ও র এটা আমার বানানোর কথা না সাহাব একরা জিজ্ঞাসা করছি আল্লাহ রসুল

তাহলে ওলামা একদম দিব্যের দিকে তাকাইলে আল্লাহ তালা সগিরা গুনা মাফ করে দেয় বলেন না সব তা আল্লাহ তালা বলবে আমি তো তোমাদেরকে জানিয়েছি বুঝিয়েছি শুনিয়েছি এরপরও তোমরা কেন আমাকে স্মরণ করো নাই আল্লাহ তালা বলেন করুন স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করবো বলেন আমরা এখন কাকে স্মরণ করতেছি আল্লাহ তা কান খাড়া করে শুনেন কত সুন্দর কথা আমরা প্রত্যেক জুমায় শুনি না করো আমিও তোমাদের স্মরণ করব অস্করুলি এবং আমার শকর করতে থাকবে বলেন না সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ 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 আল্লাহ তালা শুক্রিয়া আদায় করলে আল্লাহ খুশি হয় বলেন না সুবাহ আল্লাহ শয়তান নারাজ হয় আল্লাহ তালা এক জায়গায় বলে দিছে শয়তান আল্লাহরে কয় ইয়ে আল্লাহ আপনাকে অনেক আপনার বান্দাবান্দি অকৃত অকৃতজ্ঞতা প্রকাশ করবে শুক্রিয়া আদায় করবে না তা আল্লাহ তা শুক্রিয়া যখন আমরা আদায় করি আল্লাহ তালা খুশি হয়ে যায় আসমান জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ তালা আমল দিয়ে ভরপুর করে দেয় বলেন না আল্লাহ আল্লাহ তালা বলেন ওয়ালা একটা সুরু ও আমার না শুক্রিয়া কোরো আমি তোমাদেরকে জমিনে পাঠাইছি আমার গোলামীর জন্য গোলামী হবে কা गुलामी হবে আমার রবের ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন আল্লাহ তালা জিন ইনসানকে শুধুমাত্র তার গোলামির জন্য সৃষ্টি করছে এজন্য এখন আমরা গোলামি করি দুনিয়ার আমরা গোলামি করি নিতার আমরা গোলামি করি পয়সা আমরা গোলামি করি ক্ষমতা ওয়ালার এই গোলামি হবে কার জোরেসরে নামাজ

ও বান্দা বান্দি তোমরা আমার কাছে চাবা সবর ও সলাতের মাধ্যমে বলেন না হ্যাঁ আমরা তো নামাজই পড়ি না সলাতের মাধ্যমে সাব কি সাহাবা নাম একটা স্যান্ডেলের ফিতা ছিলেন সে দুরাকাত নামাজ পড়ে চাইদিন বলেন না সুবহানাল্লাহ আমাদের এমন হইতে হবে এমন ভাবে তৈরি হইতে হবে যেন সাহাবায়ে کرام কে সাহাবায়ে کرامরা আল্লাহকে ভালোবাসেন রাসূলকে ভালোবাসেন আজকে আমরাও আল্লাহ আর রাসূলকে ভালোবাসবো উলামায়ে کرامদেরকে ভালোবাসবো বাঁধবোতে ইনশাআল্লাহ এই মাদ্রাসাকে ভালোবাসতে হবে এই মাদ্রাসা থেকে উলামায়ে کرام বের হবে দ্বীনের খাদেম বের হবে এরা মানুষের কাছে দ্বীন প্রচার করবে আপনারা যদি একটু সাহায্য করেন মাদ্রাসার দিকে খেয়াল করেন আপনার দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যা আপনি দিতেছেন আল্লাহ তালা বলেন মুমিন তো তারাই যাদেরকে আমি রিজিক দিয়েছি আর সেই রিজিক আমার রাস্তায় খরচ করে বলেন রাসু হ্যাঁ আল্লাহ নামাজ পড়ব তো ইনশাল্লাহ নামাজ পড়ব তো ইনশাল্লাহ হুজুর যে শীত শীত পড়ছে ফজরের সময় লের মধ্যে তো করে না তা যদি আপনার এমন ইমান হয় যে ইমান আপনাকে ফজরের সময় মসজিদে যাইতে দেয় না যে ইমান আপনাকে হালাল হারাম দেখে বাসাই করে আপনাকে খাইতে দেয় না যে ইমান আপনাকে জুলুম থেকে ফেরাই

তুমি ছোটবেলা থেকে মুসলমান পরিচয় দিয়ে আসতেছো সেই সূত্রে তুমি মুসলমান না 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 আমি আল্লাহ তালার কাছে মুসলমানিত্ব যদি প্রমাণ করতে হয় আমি আল্লাহর গুলামি করতে হবে লা

দেবনি আমি দিবি আল্লাহ তাআলা বলেছেন আমার বান্দা আমার সাথে যেমন ধারণা করবে তার সাথে আমি তেমন ব্যবহার করবো বলেন না শুব যদি আমার বান্দা আমাকে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি বলেন না সুবহানাল্লাহ বিপদে পড়লে স্মরণ করব কাকে আল্লাহ তাআলাকে সাহায্য চাবো কার আ্তালে মা ত ল্লাহ জাল্লাহ মিন আমৃহী উস্রা যে আমাকে ভয় করবে আমি আল্লাহ তালা তার জন্য সুন্দর রাস্তা বের করে দেব সহজ করে দেব সব কিছু আমায় ততাব ইল্লাহ ই জাল্লাহ মাখ রজা ভয় করতে হবে কাকে সময় যেহেতু বেশি নাই আল্লাহ রসুল সাল আলী সাল্লাম বলেন যে আল্লাহকে স্মরণ করে আল্লাহ তার সঙ্গে থাকে আল্লাহ এরপরে বলেন যে আমাকে মনে মনে স্মরণ করবে আমি তাকে মনে মনে শরণ করব বলেন না সুহান আল্লাহ যে আমার এ কোনো মাজলিসে স্মরণ করবে আমি তার থেকে দামি মাজলিস নিষ্পাপ ফেরেস্তাদের মা। করে নিষ্পা ফেরেস তাদের মাসলিসে তাদেরকে আমি শরণ করব বলেন না সব আল্লাহ এখন আমাদেরকে ইনশা আল্লাহ বলছে যেমন ধরনা আমিও তার তেমন ব্যবহার করব আমাদের আলোচনা ফেরেস তাদেরকে নিয়ে আসমানে আর সে হইতেছে বলেন না সব আল্লাহ আমরা ভাগ্যবান বলেন না আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এরপরে বলেন যদি কোনো বান্দা বান্দি আমার দিকে এক বিঘা তাগায় আমি আল্লাহ তালা তার দিকে এক হাত আগাবো বলেন না সব আল্লাহ যদি আমার দিকে কোনো বান্দা আমি আল্লাহ তালা তার দিকে দুই হাত আগাবো বলেন না সুবাহ আল্লাহ যদি কেউ আমার দিকে হাইতে হাইতে আসেন আমি আল্লাহ তালা হারওয়ালা তান আমি দোড়াই দোড়াই তার দিকে যাই বলেন না সুবাহ আল্লাহ এজন্য আমরা সব সবসময় কার কাছে যাব অনেকে কয় মোল্লারদের মসজিদ পর্যন্ত আপনারাও বলবেন আলহামদুলিল্লাহ মসজিদ জান্নাতে যাবে মিয়া যদি মোল্লারদের মসজিদ পর্যন্ত আমিও জান্নাতে যাবো সুবাহ হাদিসের ভিতরে আসে মসজিদ আল্লাহ বলবে আল্লাহ আমা এদেরকে না নিয়ে আমি জান্নাতে যাব না বলেন না সব হ্যাঁ আল্লাহ মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন রুলামা ইকরাম এদের সাথে সম্পর্ক রাখবেন একটা হাদিস বলি কোন আলিমান আও মুত আল্লিমান আউ মুহিবান আউ মুস্তামিয়ান বলে এটা কোন হিসান হয় আলেম হক আপনি আলেমের ছাত্র হক আপনি আলেমকে ভালোবাসো আপনি আলেমের কথা শ্রবণ করে যে আপনারা শুনতেছেন আলহামদুলিল্লাহ ওলা এটা কোন তুমি সঙ্গে থাকতা ঠিক কথা বলেন যারা ওলামায় কামকে কষ্ট দেয় স্বয়ং আল্লাহ রসুলকে কষ্ট দেয় যারা আল্লাহ রসুলকে কষ্ট দেয় তারা স্বয়ং আল্লাহ তাহলে কষ্ট দেয় এটা আমার কথা না